কে করলো আসলে?
ওয়েল, এইটা আমিও লক্ষ্য করছি, চোখে পড়ছে, এবং বাংলাদেশের খুব সাধারণ মানুষদের থেকে শুরু করে মধ্যবিত্ত সমাজের একাংশ থেকে হয়ে একেবারে সরকারের সর্বোচ্চ পর্যায়ের শীর্ষ নেতা, তিনিও এই বিষয়ে আলাপ আলোচনা করছেন সম্প্রতি দেখলাম। কিন্তু বিষয়টাকে আলাপ করে একটা জটিলতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে খামোকাই। একটা দেশে একটা স্বৈরতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত ছিল পনেরো বছর ধরে। সেই পনেরো বছর ধরে সমাজের বিভিন্ন অংশ, রাজনৈতিক দল, বুদ্ধিজীবী সম্প্রদায়ের একাংশ, ছাত্র, শ্রমিক, নানানভাবে তাদের উপর অসন্তুষ্ট ছিল। এই অসন্তুষ্টির এক একটা গ্রুপের এক এক রকমের, রাজনৈতিক দলদের একরকম, সাধারণ মানুষের আবার আরেক রকম। কিন্তু এর ভেতরে যে সাধারণ বৈশিষ্ট্য ছিল, সবাই একমত ছিল, আওয়ামী লীগের লোকেরা ছাড়া বা তার অংশীজনরা ছাড়া সরকারের, সেটা হচ্ছে যে তিন তিনটা নির্বাচন করেছে যেখানে জনগণের কোনো অংশগ্রহণ ছিল না। ফলে তার পলিটিক্যাল যে ন্যায্যতা সরকারে থাকবার, সে সেটা কখনোই পনেরো বছর ধরে আওয়ামী শাসন, এর আগের বার ছিল, হ্যাঁ, যেটার মধ্যে একটা কন্টেস্টিং কম্পিটিটিভ ভোট হয়েছিল, কিন্তু এর পরের নির্বাচনগুলিতে এটা ছিল না। তো জনসাধারণের ক্ষোভ ছিল এবং এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া ভীষণভাবে ব্যাহত হয়েছিল। এইটা হচ্ছে একটা কমন ইস্যু। বাকি বিভিন্ন সমাজের নানান সেকশনের নানান ধরনের অভিযোগের ভিত্তিতে, বিশেষত আওয়ামী লীগের সামাজিকভাবে তার দুঃশাসন যেভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, রাষ্ট্রীয়ভাবে যে যেভাবে প্রশাসনিকভাবে যে দলীয় ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল, তার বিরুদ্ধে সকল সমাজের সকল শ্রেণীর এবং সকল অংশের রাগ ছিল। সেই রাগের বহিঃপ্রকাশ আমরা পনেরো বছর ধরেই দেখেছি। আপনার মনে থাকবার কথা যে একসময় আওয়ামী লীগ ক্ষমতায় আসবার পর বিরোধী দলগুলো তাদের উষ্মা প্রকাশ করবার ক্ষেত্রে এমনকি এটা মানববন্ধন পর্যন্ত করতে দিত না। সেই থেকে এখানে গণতান্ত্রিক অধিকারের জন্য সংগ্রাম শুরু হয়েছে। কখনো কখনো থেমে থেমে থেকে থেকে এই আন্দোলনগুলি, এগুলির উত্থান পতনের মধ্য দিয়ে এগিয়েছে। সেই প্রক্রিয়ায় অনেক মানুষ, প্রধানত রাজ অপোজিশন শিবিরে যখন তারা ছিল, রাজনৈতিক দলের কর্মীরা পুলিশের অত্যাচারে অত্যাচারে নিগৃহীত হয়েছে, এক একটা সময় কারাগার ভরে গিয়েছে, তারা গুম এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এরকম করে করে এই সংগ্রামগুলো এগিয়েছে, কিন্তু চূড়ান্ত পর্যায়ে তারা জয়লাভ করতে পারে নাই। একটা ধরুন, আপনি জানেন যে পানি, এক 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 কেটলি পানিকে যদি উত্তাপ দিতে থাকেন, সেই পানিটা একেবারে গুণগত পরিবর্তন রূপান্তরের জন্যে একশো ডিগ্রি পর্যন্ত ফুটতে হয়। এটা ফুটতে থাকে, কিন্তু নিরানব্বই দশমিক নয় পর্যন্ত পর্যন্ত সে পানিই থাকে, কিন্তু তার কিন্তু পরিবর্তন হচ্ছে। ঠিক সেটা যখন একশো ডিগ্রি দিকে পৌঁছে পানি তখন বাষ্পে পরিণত হয়। গত পনেরো বছরের রাজনৈতিক সংগ্রামের মধ্যে থেকে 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 উত্থান পতনের মধ্যে এগিয়ে এগিয়ে ক্লাইম্যাক্সে পৌঁছার আগ পর্যন্ত, বিশেষত এই যে ডামি নির্বাচনটা যখন হয়েছিল সেই পর্যন্ত প্রায় নিরানব্বই ভাগে পৌঁছে গেছিল সরকারের বিরুদ্ধে মানুষের অবস্থা। পরবর্তীকালে এই কোটা সংস্কার নিয়ে যে অহমিকাপন্থী অহম আমিত্ববাদী প্রধানমন্ত্রী যেমন ছিলেন, তিনি যখন ওই কোটার সংস্কারের আন্দোলনটাকে সঠিকভাবে হ্যান্ডেল না করে তাদেরকে অপমান করা শুরু করলো এবং বিরাগ বশত কোটা বন্ধই করে দিল পুরোটা, যেটা ছাত্র সমাজ চায়নি, সেইটাকে কেন্দ্র করে শেষ পর্যন্ত তাদেরকে অপমান করার মধ্য দিয়ে, রাজাকার ইত্যাদি বলার মধ্য দিয়ে যখন একটা জায়গায় পৌঁছুলো, তখন ছাত্র সমাজ রাস্তায় যখন নেমে আসে, সে নিরানব্বই পয়েন্টের পরের জায়গাটা, ওইটা ক্লাইম্যাক্স। সেখানেও তাদের একটা সমন্বয় কমিটি ছিল। সমন্বয় কমিটি আন্দোলন পরিচালনা করবার জন্যে অনেক অনেকেই ছিলেন সেখানে ছাত্রছাত্রীদের। খুবই সঙ্গত কারণেই বলা যায় যে একটা কমিটির মধ্যে সবারই সমান যোগ্যতা, মেধা, কমিটমেন্ট থাকে না। সাধারণভাবে একটা লেভেল পর্যন্ত প্রত্যেকের সমান থাকলেও কারোর কিছু বেশি থাকে, কম থাকে ইত্যাদি ইত্যাদি করে তারা একটা আন্দোলনকে সংগঠিত করতে পেরেছেন। এবং অন্যদের সঙ্গে এর আগে যে রাজনৈতিক দলের আন্দোলনগুলি হয়েছে সেইটার সাথে তাদের নেতৃত্বাধীন আন্দোলনের একটা গুণগত পার্থক্য ছিল। সেটা হচ্ছে আমরা লক্ষ্য করেছি যে ধরুন অক্টোবর মাসে আঠাইশে অক্টোবরে বিএনপি যখন তা বিএনপি এবং তার সহযোগী সংগঠনগুলি যখন সম এত বড় লক্ষ লক্ষ লোকের সমাবেশ ঘটেছে, সেই সমাবেশের মধ্যে লেজের দিকে আওয়ামী লীগ এবং ডিবি হারুনের নেতৃত্বাধীন একটা পুলিশের একটা অংশ যখন লেজের দিকে সাবোটাজ করলো, তখন কয়েক মিনিটের মধ্যে মিটিংটা তারা রুখে না দাঁড়িয়ে মিটিংটা বন্ধ করে দিল
সমাবেশ, মহাসমাবেশ, নেতৃবৃন্দ সহ।
নেতৃবৃন্দ সহ। এই সংগ্রামটার মধ্যে পার্থক্য হচ্ছে, ছাত্রছাত্রীদের উপর যখন পুলিশ আক্রমণ চলেছে তারা বুক চিতিয়ে দাঁড়িয়েছে, তারা ওই বোমা ফাটার শব্দে পিছিয়ে যায় নাই। সমাজে ওই নব্বই পার্সেন্ট অবস্থা এমনিতেই ছিল, ফলে তাদের এই সাহস দেখে মানুষ নিজেরা সাহসী হয়েছে। কারণ ভয়ের মতন সাহসও খুব সংক্রামক। সমাজে আপনার সামনে দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে যখন একদল তরুণ, হ্যাঁ, সাহস দেখাতে পারে তাদের পেছনে মানুষ কিন্তু একত্রিত হয়। সেই সংগ্রামকে আওয়ামী লীগ যেভাবে দমন করতে চেয়েছে, মনে করেছিল যে বিএনপিকে বা তার অন্যান্য রাজনৈতিক সহযোগিতা যেভাবে দমন করেছে এইটাও বুঝি দমন করা সম্ভব। সেটা করতে গিয়ে যে এক্সেসিভ বল প্রয়োগ করেছে ভয়ঙ্করভাবে, সেইটার কারণে সঙ্গে সঙ্গে সমাজের অন্যান্য যারা ক্ষুব্ধ হয়েছিল, ক্ষোভ যা ক্ষোভে যারা তার ফুঁসছিলেন, সেই ক্ষোভটা এই ছাত্রছাত্রীদের উপর চাপিয়ে দাও অত্যাচার এবং হত্যাকাণ্ডের কারণে বিক্ষোভে পরিণত হয় এবং সেটা একটা এমন জায়গায় গিয়ে পৌঁছে যেখানে এই সরকারের পক্ষে, মানে এই আওয়ামী লীগ সরকারের পক্ষে আর ধারণ করা সম্ভব ছিল না। প্রতিদিন হত্যাকাণ্ড ঘটছে, প্রতিদিন সাধারণ মানুষ কোনো রকমের আদেশ নির্দেশের অপেক্ষা না করে তারা পরের দিন, বিশেষত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো যখন বন্ধ করে দেওয়া হলো, হল হোস্টেলগুলো যখন শূন্য করে দেওয়া হলো, ওই ওই বিশ্ববিদ্যালয়ের তরুণ তরুণীদের একত্রিত হওয়ার কোনো সুযোগ ছিল না, একেবারে এঞ্জেলের মতো করে, ফেরেশতার মতো করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তার মধ্যে যুক্ত হলো। যুক্ত হওয়ার পরে আপনার লক্ষ্য করুন, প্রথমে এই যে ভয়ানক ভয়ানক একটা কি বলে আর্থিক ইনফ্লেশনের মধ্য দিয়ে যে যাচ্ছিল দেশ, আপনার প্রান্তিক জনগোষ্ঠী প্রথম এসছে, আপনার বস্তিবাসী যার জীবন মান ভয়ঙ্কর নিচে নেমে গেছিল, তার রাগ ক্ষোভ সরকারের উপর ভয়ানকভাবে। এই প্রাইভেট বিশ্ববিদ্যালয় কলেজগুলির ছাত্রছাত্রীরা যখন নামলো, আপনি লক্ষ্য করবেন আশপাশের যত প্রান্তিক জনগোষ্ঠীর মানুষরা প্রথম যোগ দিল এবং তারপর যখন হত্যাকাণ্ড সরকারের দিক থেকে চলতেই থাকলো এবং ছেলে মেয়েদেরকে যখন আর এমনকি মধ্যবিত্ত ঘরের মা বাবারা যারা অধিকাংশ সময় সমাজে কোনো উত্তাল পরিস্থিতি সৃষ্টি হলে তাদেরকে পেছন থেকে টেনে ধরে তুমি যেও না অন্যরা করুক, তাদের তাদেরকেও যখন আর ধরে রাখতে পারলো না, তখন মায়েরা পর্যন্ত নেমে এলো। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু সংগ্রাম সংগ্রাম আপনার যে যেই তরুণ মূল নেতৃত্ব তাদের জীবন তো অতিষ্ঠ করে তুলেছিল সরকার, তারা আন্ডারগ্রাউন্ডের মধ্যে আছে, নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে তাদের মধ্যে যোগাযোগ করার ব্যবস্থা নাই, যাদেরকে একটু অ্যাক্টিভ পেয়েছে তা তাদেরকে হারুনরা ধরে নিয়ে গেল, জোর করে বিবৃতি দেওয়ানোর চেষ্টা করলো। এই পুরো সময়টা আন্দোলনটা থেকে থেকে উত্থান পতনের মধ্য দিয়ে প্রতিদিনই কিন্তু উচ্চতর মাত্রায় বিকশিত হয়েছে। এগুলো হচ্ছে এক ধরনের ভূমিকা। অন্যদিকে এই পনেরো বছরের রাজনৈতিক দলগুলোর যারা তরুণ কর্মীরা তাদের আপন আপন রাজনৈতিক দলের সুনির্দিষ্ট কর্মসূচির অভাবে বা এই আন্দোলনের সক্রিয় সমর্থন না দেওয়ার কারণে প্রথম কয়েকদিন নিজেদেরকে নিষ্ক্রিয় রেখেছিল, কিন্তু তারুণ্যের যে অন্তর্গত শক্তি, ওই রাজনৈতিক দল দলের নেতা নেত্রীদের নীতিগত সিদ্ধান্তের তোয়াক্কা না করে তারাও কিন্তু যার যার এলাকায় সারা দেশব্যাপী তারা সে আন্দোলনে অংশ করেছে। মিডিয়ার একটা একটা বিশেষত প্রিন্ট মিডিয়ার বলবো বিশেষত একটা বড় ভূমিকা ছিল এগুলো মানুষকে পৌঁছে দেওয়ার জন্যে। দেশের বাইরে যারা আপনার সাইবার অ্যাক্টিভিস্ট আছে তাদের অন্তত কয়েকটা সেন্টার থেকে ইউরোপের, আমেরিকার, এশিয়ারও কোনো কোনো অঞ্চলে সেইখান থেকে এই আন্দোলনকে সমর্থন করে যে পাবলিক মোবিলাইজেশন হচ্ছিল, এগুলো সব মিলিয়ে আন্দোলনটা ক্লাইম্যাক্সের মধ্যে পৌঁছায়। প্রশ্নটা হচ্ছে যে তারপরেও নেতৃত্বের একটা ভূমিকা থাকেই, সবসময় স্বতঃস্ফূর্তভাবে সমস্ত ঘটনা ঘটে না। সেই নেতৃত্বের দিকে এই মানুষগুলো কিন্তু এই ছাত্রনেতাদের দিকেই তাকিয়েছিল। এবং এই হত্যাকাণ্ড এমন একটা পর্যায়ে যখন পৌঁছলো, আপনি লক্ষ্য করুন তিন তারিখের আগে সম্ভবত দুই তারিখে আমরা দেখলাম যে রিটায়ার্ড সামরিক কর্মকর্তারা তারা একটা মিটিং করেছিলেন।
হুম হুম
সেই সেই মিটিংটারও একটা ভূমিকা ছিল। কারণ কি, পুলিশ, র্যাব, বিজেপি প্রাতিষ্ঠানিকভাবে তার বিশেষত এই সংগঠনগুলোর নেতৃত্ব সরকারের আপনার তোষণ নীতির শিকার হয়েছিল। তারা পুলিশরা গুলি করেছে, বিজেপির সদস্যরা গুলি করেছে, কিন্তু তারা অধিকাংশ যদি অর্ডার পালন করেছে।
হুম
আরেকটা সবচেয়ে সংগঠিত শক্তি রাষ্ট্রের আর্মি, আর্মিকেও তলব করা হয়েছিল। কিন্তু ওই যে দুই তারিখের মিটিং,
হ্যাঁ, ওই দুই তারিখের মিটিং, পরে তিন তারিখ সেনা প্রধানের।
দুই তারিখের মিটিংয়ে যখন একজন প্রাক্তন সেনাপতি বললেন যে আর্মির গুলি করা উচিত নয়, সম্ভবত সার্বিক রাজনৈতিক অবস্থা, মানুষের তেজোদ্দীপ্ত প্রতিরোধ এবং সেখানের অবরোধের মাত্রা ক্রমশ গভীরতা লাভ, এই সমস্ত পরিষ্কার পরিস্থিতিতে এবং আর্মি চিফ যখন তার কিছু কিছু কমান্ডারদের দিয়ে মিটিং করলেন, সেই মিটিংয়ের যখন উনি পরিষ্কার টের পেলেন যে সেনাবাহিনীর কর্মকর্তারা নিচের দিকে তো বটেই, সোলজাররা, কর্মকর্তারা এই ধরনের অপকর্মের মধ্যে মানুষ হত্যা করার, আপন দেশে শত শত মানুষ ইতিমধ্যে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, তারা এইটার মধ্যে যখন আর অংশগ্রহণ করতে রাজি হলেন না, সেটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। তো ফলে আপনার যে প্রশ্নটা ঠিক কে করেছে, মালিকানা কার, এই এটার নামই তো ছাত্র গণ অভ্যুত্থান। ছাত্র গণ অভ্যুত্থান ক্রমশ বিকশিত হয়েছে, সমস্যা তার মানুষের যে স্বতঃস্ফূর্ত বিক্ষোভ এবং তার পেছনের যে রাজনৈতিক চেতনা, এইটা মিলেমিশে এই একটা স্বৈরতান্ত্রিক সরকারকে ফেলে দিতে সক্ষম হয়েছে। ফলে সাধারণভাবে বললে মালিকানা সবার, কিন্তু এই কৃতিত্বটা ওই ছাত্র আন্দোলনের নেতৃত্বকে দিতে হবে যে অপরাপর রাজনৈতিক দলগুলোর মতন তারা খুব জীবনের হুমকির কথা, মৃত্যুর কথা চিন্তা করে কিংবা পরে কি হবে এটা না ভেবে তার যে রুখে দাঁড়িয়েছিল, সেখান থেকেই প্রথম সমাজের সর্বত্র সাহসের সঞ্চার ঘটেছিল।
সো এখানে।